আসসালামু আলাইকুম, আমরা আসছি আজকে ৫ রিয়ালের মার্কেটে। তো ৫ টাকা দিয়ে কী কী কেনা যায় সেটা আজকে আপনাদের দেখাবো। আছে আমাদের সাথে মোটু সাদাত, আছে আমাদের সাথে নাইম, তারপর আছে আমাদের পার্টনার নাজিম। তো ভিতরে আরও দুই তিনজন আছে। এটা হচ্ছে ৫ রিয়ালের মার্কেট, রিয়াদ, জায়গাটার নাম হচ্ছে আল ইয়াসমিন। তো এটা হচ্ছে গেট, এই গেট দিয়ে আমরা এখন এন্ট্রি করব। তো এন্ট্রি করে আপনাদের ভিতরে দেখাবো যে ভিতরে ৫ রিয়াল দিয়ে কি কি পাওয়া যায়, ঠিক আছে। তো এখন আমরা ভিতরে প্রবেশ করছি। প্রবেশ করার সাথে সাথে হাতের ডাইন সাইডে একটা চমৎকার একটা জিনিস দেখতে পারলাম। সেই জিনিসটা হচ্ছে এখানে আপনার কলমের কালি এক নিমিষেই কিভাবে উঠাবেন সে একটা এখানে লিকুইড পাওয়া যাচ্ছে। এই যে দেখেন, সে আমাকে যে একটা টিস্যু লইছে, টিস্যুর ভিতরে এই যে দেখেন স্প্রে মারছে, কলম কালি দিছে, দেওয়ার পর একটা স্প্রে মারছে। দেখেন স্প্রে মারার সাথে সাথে দেখেন একটু ঘষা দিছে, ঘষা দেওয়ার সাথে সাথে দেখেন এই কাগজের ভিতর থেকে আপনার কলমের কালিটা চলে গেছে এবং কি কালিটা টিস্যুর ভিতরে উঠে গেছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখেন এখানে লেখা আছে, এই যে আমার দেখাইতেছে, এটা হচ্ছে সৌদি, সে ব্যস্ত আছে এখানে যে এটা কি লিকুইড, কোন দেশের লিকুইড। তো এখানে বলতেছে যে এটা এখন ডিসকাউন্ট চলতেছে, পার পিস হচ্ছে ২০ টাকা। তো আজকের জন্য ২ পিস নিলে সেটা হবো ১০ টাকা, মানে ২ পিস ১০ টাকা, ঠিক আছে। এই যে দেখেন ২ পিস লিকুইড মাত্র ১০ টাকায় তারা বিক্রি করতেছে, ঠিক আছে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন ২ লিটারও আছে, এরপরে আপনার নিচে ১ লিটার আছে। সেগুলো আপনার ২ লিটার যেটা সেটার দাম হচ্ছে ৫০ টাকা, ১ লিটার দাম হচ্ছে আপনার ২০ টাকা। তো আমি ওনাদের সাথে কথাবার্তা বললে ভিতরে চলে আসছি। যে দেখেন এগুলো দেখতে পাচ্ছেন সবগুলি আইটেম পার পিস আপনার ৫ টাকা ৭৫ পয়সা, ঠিক আছে। তো এখন আমাদের সামনে আছে আমাদের দুলাল ভাই। দুলাল ভাই সে একটা স্প্রে নিবে, স্যান্ট নিবে। সে স্যান্টটা কয়েকদিন ধরে খুঁজতেছে কিন্তু স্যান্টটা পাচ্ছে না, ঠিক আছে, খুব আফসোস। তো স্যান্টের নাম হচ্ছে রোমিও জুলিয়েট, ঠিক আছে, খুব সুন্দর একটা স্যান্ট। অলরেডি আমিও একটা নিছি, কিন্তু ওনার জন্য স্যান্টটা আমি নিতে পারিনি, খুব আফসোস। আজকে আবার মার্কেটে চলে আসছি। এখানে দেখতে পাচ্ছেন একজন ফিলিপিনি মেয়ে, সে আমার ক্যামেরার সামনে চলে আসছে, কিন্তু তাকে ওভারটেক করে আমি ভিতরে চলে আসছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার তেল, নারিকেল তেল। তারপরে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ফেস ওয়াশ, সবগুলি আইটেম আপনার ৫ টাকা ৭৫ পয়সা তারা বেচে, ঠিক আছে। সামনে দেখতে পাচ্ছেন আপনার সাবান, সব আইটেমের সাবান এখানে আছে। যে দেখতে পাচ্ছেন লাইফ বয় সাবান, ডাভ সাবান। এই যে দেখেন ডাব, অরিজিনাল ডাভ সাবান ৫ টাকা ৭৫ পয়সা তারা বেচে। এটা আপনার দোকানে বাকালাতে মনোহারি দোকানে কিনতে গেলে ৬ টাকা ৭ টাকা নেয়। এখানে দেখতে পাচ্ছেন লাইফ বয় সাবান, ডেটল সাবান, সবগুলো আইটেমে আপনার প্রত্যেকটা আইটেম ৫ টাকা ৭৫ পয়সা করে তারা বিক্রি করে এই খামসা মার্কেটে। আপনার খামসা মার্কেটে কি নাই, সব কিছুই আছে এখানে। এই যে দেখেন নাজিম এবং নাইম তারা দেখতেছে, তারা বলছে যে আমরা দুদকে আইছি। আমি তো ভাবছিলাম সে দুদক আইছে, ঠিক আছে, কিন্তু আমার একটু বোঝার ভুল আছে, তার জন্য আমি বলতে পারতাছি না সে দুদক আইছে না কি দুদক আইছে, মানে তারা বলছে দুদকের টিম। এই যে দেখতে পাচ্ছেন আমাদের দুলাল ভাই রোমিও জুলিয়েট স্যান্টটা কিনবে, কিন্তু সেই স্যান্ট আর খুঁজে পাচ্ছে না। স্যান্টের নাম হচ্ছে রোমিও জুলিয়েট, ঠিক আছে। এই স্যান্টগুলো তারা 5 টাকা 75 পয়সা বিক্রি করে মার্কেটে, কিন্তু এটা অনলাইনে অর্ডার দিলে নোন আছে, অ্যামাজন আছে, সেগুলো এখানে পাওয়া যায়, কিন্তু 30 টাকা, 35 টাকা, 40 টাকা দাম নেয় অনলাইন থেকে অর্ডার দিলে, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলা সেন্টের আইটেম আছে, কিন্তু কোনো সেন্টই তার কাছে ভালো লাগতেছে না। তার কথা হচ্ছে সে রোমিও জুলিয়েট নিবে, একটু নতুন প্রেমে পড়ছে, নতুন বিয়ে শাদী করছে, তার জন্য রোমিও জুলিয়েট সেটা তার কাছে পছন্দ হয়েছে, ঠিক আছে। আর আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে ভিডিওটি দেখে একটা লাইক দিবেন এবং কি চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। নেক্সট কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে সেগুলো আপনারা দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন এই যে দেখেন এগুলো সেন, আমরা সেন ফিরফি মাইরে এক পুরা সেন মার্কেটটা প্রায় ভরে দিছি, ঠিক আছে। তো আমরা এখন চলে যাব, ঠিক আছে। সব কিছু যে দেখেছেন বড় বড় প্লেট, সবগুলি আপনার 5 টাকা 75 পয়সা তারা বিক্রি করে, ঠিক আছে। তো আমরা এখন চলে যাব, আমাদের কেনাকাটা শেষ হয়েছে, ঠিক আছে, কেনাকাটা শেষ হয়েছে। তো খুব একটা আফসোস, এতগুলো একটা মার্কেটের থেকে আমরা কোনো কিছু কিনতে পারলাম না, শুধুমাত্র একটা পারফিউম কিনছি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।